ছুটির দিনে ঘুরতে গিয়ে সস্তা পেয়ে বস্তা ভরে জিনিস নিয়ে চলে আসলাম। কি বুঝলেন বন্ধুরা আপনারা? আজ ছিল শুক্রবার, তো ঘরে শীতের দিনে বেগুন ভাজিটা খেতে অনেক মজা। বেগুন ভাজি, রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল আর পাবদা মাছ রান্না করে দুপুরের খাওয়া দাওয়াটা করে বের হয়ে পড়লাম ঘোরার জন্য। শুক্রবার আসলেই হচ্ছে কিছু ভালো খাওয়া দাওয়া দিতে হবে, ঘুরতে হবে, খাওয়াইতে নিয়ে যেতে হবে, এটাই হচ্ছে আমার ছেলেদের আবদার। যেহেতু অন্য কোনো দিন তো আর বাবাকে নিতে পারে না, ছুটির দিন পেলেই হয়েছে, তো আর শান্তি নাই। তো চলে গেলাম খাওয়া দাওয়ার পর বের হয়ে যে চলে এসেছি। এটা হচ্ছে কাজীর দেউড়ি। তো এখানে একটা পার্ক ছিল আগে, এখন সে পার্কটা ভেঙে গুড়িয়ে দিয়েছে নতুন সরকার। ওখানে একটা মাঠ হয়েছে এবং সেখানে একটা মেলা বসেছে। এটা ছিল বিজয় মেলা চট্টগ্রামে, তো সেখানে চলে আসলাম। কিন্তু এস আসতে যে ভোগান্তিটা, যে কষ্টটা হয়েছে, এটা যদি আগে বুঝতে পারতাম যে এতটা কষ্টকর হবে, মানে কখনোই বের হইতাম না। এত জ্যাম, যেমন গাড়িতে জ্যাম। এরপর গাড়ি থেকে নেমে গেলাম, নেমে মানে অনেকটা পথ হেঁটে গেলাম। হেঁটে এতটা কষ্ট হয়েছে ঢুকতে, অনেকক্ষণ সময় লেগে গেছে, অনেকটা টায়ার্ড হয়ে গেছি। তাই কিছু আচার খেয়ে মুখটা একটু শান্তি করে নিলাম, শরীরটা একটু মানে ভালো করে নিলাম। এরপর পাশেই দেখি একটা চুড়ির দোকান, তো সেখান থেকে চুড়ি কিনে নিলাম। চুড়িটা হচ্ছে আমার ফেভারিট, কেমন হয়েছে বলবেন। চুড়ি দেখলে আসলে আর আমার মাথায় কাজ করে না। তারপর হচ্ছে যেটা আমার কাছে মনে হয় যে মেয়েরা যখন সংসারী হয়ে যায় তখন আর সাজগোজের জিনিসের থেকে ওদের সংসারের জিনিসগুলোই বেশি মনে হয় পছন্দ করে। হয়তো সবাই কিনা জানি না, অনেকের বেলায় দেখি এবং আমার বেলায়ও ঠিক এরকমটা হয়। তো আমি যে প্রথমে চুড়ির দোকান থেকে চুড়ি নিয়ে নিলাম, এরপর আটকে গেছি এই যে সিরামিকের দোকানে। এখান থেকে আমার প্রয়োজনীয় কিছু জিনিস এবং পছন্দের জিনিস, এটা ছিল আমার হাজব্যান্ডের পছন্দের জিনিস, তো কিনে নিলাম। ওই যে বললাম সস্তা পেয়ে বস্তা ভরে নিয়ে আসলাম। আসলে বস্তাটা ভরে না নিলেও অনেকটা জিনিস কিনে নিয়ে এসেছি, জাস্ট যতটুকু প্রয়োজন। তারপর এইবার হচ্ছে যে মানে আর কোথাও যেতে পারতেছি না, প্রচণ্ড ভিড় ছিল, তো কষ্ট করে বের হয়ে চলে এসেছি। এখন সন্ধ্যাও হয়ে গেছে, সন্ধ্যার পরে এখন তো কিছু খাওয়াতে হবে আমার ছেলেদেরকে, তো কিছু খাওয়া দাওয়া করে নিয়ে আবার সোজা চলে আসলাম একটা গাড়ি ভাড়া করে নিয়ে বাসায়। তো সেদিন আর এগুলোকে খোলা হয়নি, তো কী কী বস্তা ভরে নিয়ে চলে আসলাম সেগুলোই। তো পরের দিন ছেলে আর বাবা দুজনকে কাজে লাগিয়ে দিলাম যে আমার জিনিসগুলো সুন্দর করে খুলে গুছিয়ে দাও। তো তারপর তারা সুন্দর করে খুলে, এই তো আমি বললাম যে একটু ভিডিও করতে থাকি, তো আমি ভিডিওটা করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আর হচ্ছে এরপর শোকেসটাও সাজিয়ে নিলাম জিনিসপত্রগুলো রেখে। তো বলবেন যে কোনটা কেমন হয়েছে, এটা আমারও পছন্দ ছিল এবং আমার ছেলের বাবার পছন্দ, আর বাকি সবগুলোই আমার পছন্দ। বিশেষ করে টি পটটা আমার বেশি পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে। আমি আবার খুব গর্জিয়াস জিনিস পছন্দ করি না, সিম্পল মানুষ, সাধারণ মানুষ, সাধারণ জিনিসগুলোই আমার পছন্দ। তো এই ছিল আজকের ভিডিওটি, আল্লাহ হাফেজ।